বাঙালির ঐতিহ্য ধরে রেখেছে এই পহেলা বৈশাখ। আর বৈশাখকে কেন্দ্র করে কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের মেলা অনুষ্ঠিত হচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে শুভ নববর্ষ। নতুন বছরে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আর আমি কিন্তু চলে এসেছি আমাদের ঐতিহ্যবাহী দরগা মেলায়। এটা চৈত্র সংক্রান্তি মেলা। আর এইবার কিন্তু চৈত্র এবং বৈশাখ দুটো মিলিয়ে এই মেলাটা পেয়েছে, সে কারণে হচ্ছে মেলাটা আরও বেশি জমে উঠেছে। তবে আমাদের এই অঞ্চলে, দক্ষিণ অঞ্চলে এই ষাট গম্বুজ মসজিদ আর দরগার মাজার, এখানে হচ্ছে এই মেলাটা ছোটোবেলা থেকে অনেক বেশি জনপ্রিয়তা লাভ পেয়েছে। ছোটোবেলা থেকে শুনেছি এই মেলাটা ঈদ বা অন্য অন্য উৎসবের মতো এই মেলাকে কেন্দ্র করেও অনেক উৎসব হয়। এই অঞ্চলের মানুষজন এই মেলাটাকে অনেক বেশি উৎসবপূর্ণ মনে করে। এখানে বিভিন্ন ধরনের মিষ্টি, সেই সাথে হচ্ছে বিভিন্ন ধরনের সরঞ্জাম, সাজসজ্জা, সব ধরনের এই মেলাতে হয়ে থাকে। এখানে কিছু কিছু মিষ্টি চার পাঁচ কেজি ওজনের হয়ে থাকে একটা মিষ্টি। এবারে হচ্ছে মেলায় গিয়ে ওইভাবে ভিডিও করা সম্ভব হয়নি, তাই সব কিছু দেখাতে পারছি না। আর এখানে দেশীয় পণ্য যেগুলো বাঁশের কুলা, পাখা, তাছাড়া মাটির আরও অনেক জিনিসপত্র এখানে ছিল। সব কিছু মিলিয়ে মেলার এই সৌন্দর্যটা আরও বেশি ভরপুর হয়ে উঠবে। তো আজ হচ্ছে মেলার প্রথম দিন, তাই ওরকম দোকান আসে নাই। আর মেইন হচ্ছে পহেলা বৈশাখের চারিদিকে মেলা হচ্ছে, যার কারণে এই মেলাটায় একটু এবার একটু কম হয়েছে। আর এদিকে হচ্ছে বাচ্চাদের অনেক ধরনের রাইড, অনেক ধরনের খেলনা, তারপরে প্রসাধনী, সাজসজ্জার অনেক কিছুই রয়েছে। সব কিছু ওইভাবে ভিডিও আকারে শেয়ার করা সম্ভব হয়নি, তো মেলার কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে অনেক ধরনের বাচ্চাদের খেলার রাইড আছে। তো তারপরে হচ্ছে এখান থেকে আমরা মিষ্টি কিনলাম, তারপরে এখান থেকে আমি পিঠার সাজ কিনেছি, তারপরে মিষ্টি কিনেছি। এখানে সব থেকে দানাদার আর আরও অনেক ধরনের মিষ্টি আছে দানাদার, সেই সাথে হচ্ছে এখানে জিলাপির মতো আর একটা মিষ্টি, ওইটাকে কি বলে, আমিরতি। তো প্রত্যেকটা মিষ্টি অনেক বেশি সুস্বাদু। আর এই স্পেশাল মেলাটা কিন্তু দরগার মেলায় হয়ে থাকে। আর এইটা ছোটোবেলা থেকে দূর দূরান্ত থেকে লোক আসতো এই মেলায়। তো এই অঞ্চলে এই মেলাটা কিন্তু অনেক বেশি জনপ্রিয়। তারপরে আমরা এখানে ফুচকা খেতে এসেছিলাম। ফুচকা খাওয়া দাওয়া শেষ করে এখান থেকে কিছু পিঠার সাজ কিনে নিলাম।
তো তারপরে এইটা ছিল চলে যাওয়ার অংশ। তো আপনাদের কাছে কেমন লেগেছে মেলার ভিডিওটা অবশ্যই জানাবেন। সবাইকে অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
পিস মানে দুইটা একসাথে।
আমি আমরা তো ঘুরি নি, ঘুরলাম।
নিলে তো নরম হয়ে যাবে, কিন্তু এটা তো এখন ভালো আছে। এগুলো গরমটা নিলে সত্তর টাকা, মানে হালকা একটু।
এই যে দেরি হবে।
এখন এখনই তো ভাই।